দেখো, তোমরা মনোযোগ দিয়ে দেখো, আজ আমাদের রবিবারের ব্রেন ডেভেলপমেন্ট ক্লাসের একটা প্রবলেম আমি ভিডিও করছি এবং আপলোড করে দিচ্ছি। এখানে বলেছে 7 plus 2 is equal to 59, 5 plus 3 is equal to 28, 9 plus 1 is equal to 810, 2 plus 1 is equal to কত? তুমি যদি দেখো যে কিভাবে হচ্ছে 7 প্লাস 2 59, খুব ভালো করে মনোযোগ দাও। 7 আর 2 যদি যোগ করো 9, 7 আর 2 যদি বিয়োগ করো তাহলে 5। তাহলে 59 এলো কি করে? 7 আর 2 যোগ করে এলো 9, 7 আর 2 বিয়োগ করে এলো 5। ঠিক সেম ওয়েতে 5 আর 3 যোগ করে এলো 8, 5 আর 3 বিয়োগ করে এলো 2। ঠিক সেম ওয়েতে 9 আর 1 যোগ করে এলো 10, 9 থেকে 1 বিয়োগ করে হলো 8। ঠিক তাহলে একই রকম হবে, 2 আর 1 যোগ করে হবে 3, 2 থেকে 1 বিয়োগ করে হবে 1। তাহলে অ্যান্সার হবে কত? 13, অর্থাৎ সি এরটা অ্যান্সার।